সিদ্ধি আশ্রম থেকে রেল স্টেশন যে রাস্তা ছিল, এটা আগে তো অনেক পাতলা রাস্তা ছিল, ওটাকে ওয়াইডেনিং এবং ভালো করে রাস্তা করার একটা project PWD department নিয়েছে। তো ওখানে ল্যান্ড অ্যাকোয়ার করা হয়েছিল এবং যে ওয়াইডেনিং জন্য, চওড়া করার জন্য টাকাও দেওয়া হয়েছিল, কিন্তু ওখানে লোক জায়গায় ছাড়ছিল না, ওনাকে অনেকবার আবেদন করা হয়েছে। তারপরে ওখানে prior notice, prior warning দিয়ে আজকে ওখানে এএমসি সাহায্য করছে, বেসিক্যালি যে মহকুমা প্রশাসনকে ওই জমি ভ্যাকেট করার জন্য, সো that ওখানে রোড যেটা রোড ওয়াইডেনিং কাজ হচ্ছে ওটা কমপ্লিট হতে পারে। আপনার ওখানে গিয়ে দেখতে পারবেন যে অনেক পার্টে রোড কমপ্লিট হয়ে গেছে, কিছু কিছু পার্টে লোক এখনও বসে আছে। মোস্টলি কাঁচা দোকান এরকম আছে, কিছু টেম্পোরারি, এক দুটি পাক্কা বাড়ি আছে ওখানে, একটা ক্লাব ঘর আছে এবং কিছু স্টলগুলো আছে। সবাইকে টাকা দেওয়া হয়েছে ল্যান্ড অ্যাকুইজিশন তরফ থেকে। তারপরে ওরা কিছুদিন চাইছিল যে ওরা স্বয়ংই হাঁটাবো, দিন দেওয়া হয়েছে, ওর থেকে বেশি দেওয়া হয়েছে। তারপরে আজকে সকাল থেকে এএমসি একটা সাহায্য করছে পিডব্লিউডি এবং সাব ডিভিশনাল অ্যাডমিনিস্ট্রেশনকে, যে রোডের জন্য জায়গা আমরা পাই, ওটাই হচ্ছে।
1 মে থেকে 12ই মে পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে হাজির অক্ষয় তৃতীয়ার আকর্ষণীয় অফার। সোনার গহনার মজুরিতে 25% ছাড়, হীরের গহনার মূল্যে 15% ছাড় ও গ্রহরত্নের মূল্যে 10% ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে দুটি করে টিভি, দুটি ফ্রিজ ও দুটি ওয়াশিং মেশিন জেতার সুবর্ণ সুযোগ। ডেইলি লাকি ড্রয়ে রয়েছে হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। তাছাড়াও প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক রোড, আগরতলা, পিএনবি ব্যাংকের বিপরীতে এবং সেন্ট্রাল রোড, শিলচর, আসাম। শুভ অক্ষয় তৃতীয়া, অক্ষয় হোক তৃতীয়ার উৎসব গোপীনাথ জুয়েলার্সের।